তো বন্ধুরা আমাদের এই ধুমটা বিক্রয় করবে। ফেসবুকের গ্রাফ তো সেই লেভেলের, লাস্ট আঠাশ ডে এগারো লাখ মানুষের ভালোবাসা পাওয়া গেছে, বাট তার পেছনে চেষ্টা আমাদের। কোশিশ করনে বালোকে কভি লাইক করো, সাবস্ক্রাইব করো, ঝেড়ে করো।
हार नहीं होता है,
তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি আর আমার বাবা ব্লগ বানাতে স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা আজকের প্রথমত কথা হলো আমার কাছে যে ইউটিউব অ্যান্ড ফেসবুকের পর্দায় আমাদের দুশো সাতান্নটা ব্লগ ভিডিও পোস্ট হলো আজ নিয়ে। তো যাই হোক বন্ধুরা, ফেসবুকের গ্রাফ তো সেই লেভেলের, লাস্ট আঠাশ day one point one million মানে এগারো লাখ মানুষের ভালোবাসা পাওয়া গেছে। বাট ইউটিউবে লাস্ট আঠাশ ডের তোমরা যদি শুনো, আমি যদি বলি তো তোমাদের একটুখানি মানে হাসি লাগবে, বাট তার পেছনের চেষ্টা আমাদের সেই লেভেলের। যেরকম ইউটিউবে যেরকম ফেসবুকে পোস্ট করি ভিডিও, সেই খাটালিটা সেই লেভেলের। তো বন্ধুরা লাস্ট আঠাশ ডের ইউটিউবের ভিউস হলো টু পয়েন্ট ফাইভ কে, মানে পঁচিশশো। তো যাই হোক বন্ধুরা, একটা ডায়লগ আছে হিন্দিতে যে কোশিশ করনে বালোকে কভি হার নেই হোতা হ্যায়।
हार नहीं होता है।
তার জন্যে আমি অ্যান্ড আমার বাবা অ্যান্ড আমার ভাই আমরা তিনজনাই সেই লেভেলের চেষ্টা করছি যে খাটতে কিন্তু আমরা কম করবো না। যেরকম দোকানে পরিশ্রম করি সেরকম ভিডিওর মাধ্যমেও পরিশ্রম করি, শুধুমাত্র তোমাদের কাছে পারফরমেন্স করার অ্যান্ড সেই লেভেলের ভিডিও পোস্ট করার, যাতে তোমরা আনন্দ পাও অ্যান্ড আমাদিকে তিনজনাকে সেই লেভেলের ভাবে দেখতে পাও। তো বাবা তুমি কিছু বলো আমাদের ভালোবাসার মানুষকে আর তোমাদের ভাইপো দিকে।
তো ভাইপোরা তোমাদেরকে বলতে চাই, আমরা কিন্তু ভিডিও আমরা ভিডিও কিন্তু সেই লেভেলে প্রতিদিনই দিচ্ছি,
সেই লেভেলের একদিনও বাদ করি নাই, দুশো সাতান্ন দিন ব্লগ।
একদিন যদি জল পড়ছে তাও দিছি, যদি খুব গরম লাগছে তাও দিছি, হ্যাঁ দোকানে যদি সেই লেভেলের কাস্টমার থাকছে তো তাও দিছি, যে টাইম দিয়ে ফাঁকা পাই দিয়েছি সেই টাইম দিয়ে চেষ্টা করছি সেই লেভেলের আমরা তোমাদেরকে ভিডিও দেখাবার জন্য।
একদম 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 একদম
তোমরা লেভেলের ভাবে দেখে যাও আর আমরা লেভেলের ভাবে দিয়ে যাবো, এটা তোমরাও চেষ্টা করো আর আমরা তো লেভেলের চেষ্টা করছি আর করেই যাবো, নো টেনশন।
একদম বাস বাস। তো বন্ধুরা যতদিন পারবো, ঠিক আছে, যতদিন পারবো আমরা সেই লেভেলের ভাবে ইউটিউব অ্যান্ড ফেসবুকে ব্লগিং পোস্ট করতেই থাকবো। তো বন্ধুরা চলো ইয়ার পর আমরা তিন বাপ বেটা কি করছি না করছি পুরা দিন আমাদের কায়দা কানুন তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো।
এইবারে এইবারে সেই সেই রোল আমাদের চালু। কেমন কেমন রোল তোমরা যদি বলো কাকু কেমন রোল, বড় বেটা চলে যাবো বাজারে, ছোট না বড় রোল শুরু, রোল মানে কামের রোল, মানে বড় বেটা চলে যাবো বাজার সামান আনতে, কাঁচা সবজি ক্ষীরা গাজর পেঁয়াজ জানছো দোকানের সামান।
সেই লেভেলের আমি ভাবলাম এক রোল নাকি, হুম
আচ্ছা ছোট বেটা দোকানে শিফট হয়ে গেল। আর হামারা হ্যাঁ পুরা পুরা ডিউটি একদম অলরাউন্ডার হিরো হ্যাঁ।
সেই লেভেল। তো বন্ধুরা চলো প্রথমত সেই লেভেলের আজকে মোটিভেশন ভিডিও দিয়ে দিলাম, মানে হয়তো আমার নিজের মোটিভেশন যে আমি চেষ্টা কিন্তু তোমাদের কাছে সেই লেভেলেরই করছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসাটা সেই লেভেলের যেমন পাই, তোমরা তো দিছই, কোনো বলার নাই, তাও আরো যেমন সেই লেভেলের হয়ে যায়। তো বন্ধুরা মার্কেট যাওয়ার জন্য সেই লেভেলের ভাবে রেডি হয়ে গেছি, বাট ইয়ারা আমাকে যাইতে দিচ্ছে না। ছাড় রে ভাই আমার লাল গলাটাকে, এ বাবা রে ভিডিও করলে তা বলে কি মানে কুচবি, হ্যাঁ কি রে ভাই?
চল চল, আয় শুন শুন শুন, আয় তোর আয় আয় শুন, আমাদের ভালোবাসার মানুষ দিয়ে কিছু বল, সবাই একসাথে বলবি।
লাইক করো,
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ফলো করো, ঝাড়িয়ে করো।
তো বন্ধুরা চলো করে দিবে, আমি মার্কেট যাই। তো বন্ধুরা মার্কেট করে চলে এলাম। বাবা আসো, থলি লাও।
বাবা রে বাবা রে, তোকে কে বাজার পাঠায় রে বাপ?
কেন কেন বাবা বলো তো?
কেন বললো বেটা? আজ বলে দিচ্ছি ভাইপোদিকে, বল ভাইপোরা বেটা আগে বাবা যাও বাজার, বাবা যাও বাজার, তো যদি কোনো করে বাজার পাঠাচ্ছি তো বাজার তো যাচ্ছি, তো জানো বিরাট হিরো বড়, যেখানে গল্প করতে গল্প করতে বসে থাকে সবাই সব জানাই না বিরাট হিরো বড় নিয়ে আসে কোনো রকম করে বাজার থেকে আইলো।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ এ আহা আচ্ছা।
বলছি বাবা অল্প থলির না ভাই, মোটর সাইকেল দিছি ভাইপোরা, মোটর সাইকেল সাইকেল নয় মোটর সাইকেল তেল ভরার পয়সা দিছি, গাড়ি কিনে দিয়েছি, তারপরও আমাকে আরো থলিটা নামাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
নামার পরে আর কি বাবা দুটি ভোগ লাগছে কাটিয়ে দাও, তো বাবা বলিয়া করে ঠানিয়ে দিতে হইতে পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনিয়া পালা বহুত কিছু মশলা নিয়ে বেটাকে খাওয়াই দিয়েছে। তারপরে বলছি বেটা তোমার ডিউটি নেই, দুটার থেকে ডিউটি আছে, তা একটু ঘুমাও।
তো বন্ধুরা বাবা বলছে, মানে বাবা জানোই সেই লেভেলের ভালোবাসে, তো বলছে তো দুটার সময় ডিউটি তুই দাঁড়াবি, মানে দেড়টা দুটার সময়, তো একটু রেস্ট নিয়ে এলে, কারণ এখন কিছুদিন ধরে রাত জায়গাটা বেশি হয়ে যায়। তো যাই হোক রেস্ট নিলে হবে কি নাই, তাও চেষ্টা করছি একটু রেস্ট লিবার। তো চলো একটু রেস্ট নিয়ে নি, বাবার কথাটা শুনি, আর তারপরে দোকানে দাঁড়াই, আর পুরা দিন হালকা হালকা তোমাদের সাথে গল্প করি আর ব্লগে কন্টিনিউ করি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা খাবার দাবার খাই সেই লেভেলে ভাবে প্রতিদিনের মতন দোকানে দাঁড়াই গেছি। যাই হোক দোকানে যদি না দাঁড়াই তো কি করে চলবে। মেন ব্যাপার হচ্ছে বাবা ভাই সকাল থেকে তো একরকম কাজ করছে, আমিও করছি, না করা নয়, তাহলেও সময় সময় সবাই ডিভাইডেড করা আছে ডিউটিটা, তার জন্যেই সময় হয়ে গেল আমার এখন আপাতত দোকানে দাঁড়াবার। যাই হোক চলো তোমাদের সাথে বিকালবেলায় কথা বলছি। তার আগে এই যে এখন আপাতত চাউমিন বানাচ্ছি, দেখতে কি নেবে তোমরা? চাউমিন নেবে না? ক প্লেট?
এক প্লেট।
এক প্লেট। তো বন্ধুরা এখন আপাতত কাস্টমার আছে, কাস্টমারকে দাঁড় করাই আমি ভিডিওটা বানাতে শুরু করে দিলাম। মেন ব্যাপার হচ্ছে শর্ট করে বিকাল হয়ে যাবে, বুঝতে পারবো নাই আর ভিডিওটা বানাতে পারবো না। কাস্টমার যদি আসি যায় তো সময় মতো দুপুরবেলায় ভিডিওটাই দিতে পারবো না। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো, বিকালবেলায় তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল সন্ধ্যা পাঁচটা চল্লিশ, আর ভাই কি করছে দেখো, এই যে আমাদের ধুমটা পরিষ্কার করছে। তো বন্ধুরা আমাদের এই ধুমটা বিক্রয় করবে, তার জন্য ভাই একটু স্যাড। ভাই শুধু একাই স্যাড না, আমিও স্যাড আছি, বাট আর এদিকে আমার বাবাও একটু একটু স্যাড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আছি তাগড়া লেভেলে, তাগড়া লেভেলে আছি,
বাবা বাবা হ্যাঁ বাবা,
ওইটা বলছে না, বলছি তোমার তোমার কি একটুকু দুঃখ হচ্ছে না বাবা?
তাগড়া লেভেলে। হ্যাঁ কিসে
গাড়িটা গাড়িটা বিক্রি করে দিচ্ছ বাবা?
কি করবে বাবা, কিছু করার নেই, অলরেডি দুটো গাড়ি হয়ে গেছে, তিনটে রাখতে গেলে কি হবে?
না বন্ধুরা, বাবার বিরাট ফুর্তি, বাবার কালো গলা আছে।
হ্যাঁ
এখন নতুন গাড়ি ভাগ করে স্টার্ট হয়েছে,
তো বন্ধুরা এই ধুমটার ব্যাপারে কালকেই তোমাদের সাথে ডিসকাস করব। প্রথমত আমার বাবার হাসিটা দেখো। এ কোথায় যে বাবা?
আমি চাইছি মোবাইল নিয়ে ভিডিও দেখবো।
ও মানে তোমার খাইয়ে দায়ে কাজ নাই?
এই এখন তো দেখি নাই, অনেকক্ষণ ডিউটি ডিউটি শিফট হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদেরই ভুল, আমার আর ভাইয়ের
হ্যাঁ হয়েছিল, হ্যাঁ হয়েছিল।
তাহলে আমি আমি একটা গান দিতে চাই তাহলে বন্ধুরা, তাহলে আমি একটা গান করবো না?
ভুল। তো বন্ধুরা ভাই একটা গান করবে, শোনো।
তো গানটা হচ্ছে, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যদি না ভালো থাকো তাহলে আমাদের চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো।
মানে কেচেড়ি কেচেড়ি কি হলো বাবা?
যদি ভাই বড় ভালো না আছে তো আমার দোকানে গরম গরম চাট খেয়ে যাও।
তো প্রথমত তুমি নিচে নামো, তুমি নিচে নামো বাবা।
খালি যা দোকানের মার্কেটটা উপর।
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি দোকানের প্রমোশন সেই লেভেলের করো নাকি? আর আমরা যে তিন বাপ বেটে দোকানে চলে এসো, কাস্টমার নাই?
হ্যাঁ আচ্ছা দুটা দিচ্ছি।
হ্যাঁ যা যা যা, ফোনটা পরে কাটবে। তো বন্ধুরা কি আর বলবো, বাবা সেই লেভেলের খুশি, তার সাথে সাথে ভাইও আমাদের অল্প স্বল্প দুঃখ লাগছে, বাট বাবা ওই মুমেন্টে ছিল নাই, হালকা খারাপ লাগবে কি, কারণ ধুম গাড়িটা আমাদের।
বল বল বল, বলিলে বলিলে না, তুই বলিলে না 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 তুমি বলিলে।
বল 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 বল, তুই বল না, তুই এই বললেন না, বল বল বল
যদি আতস কাজ নিয়ে দেখি তাহলে আমার চোখে জল আসে ভাই। ঠিক।
বাবা। তো বন্ধুরা চলো এখন আপাতত এই আমার ধুমটাই, আমাদের ধুমটা তেল ভরতে যাব, ঠিক আছে? কালকে একটা কাস্টমার আসবে গাড়িটা দেখতে, যাই হোক কালকে ছেলেপেলে ভাবে ভিডিও করবো ধুমটা নিয়ে, তোমরা দেখতে থাকো, মানে কালকেও দেখবে, এখনো আপাতত দেখতে থাকো নাকি ভাই? তো বন্ধুরা হাঁটে হাঁটে যাচ্ছি, এক হাতে ধুমটাকে ধরে তেল ভরতে। তেল দেখছি পুরাপুরি খালি হয়ে গেছে, তো বলি তেলটা ভরে আসি। এই গাড়িটা সত্যি এই গাড়িটার সঙ্গে অনেক মানে মুভমেন্ট জুড়ে আছে। তো চলো এখন আপাতত হাঁটে হাঁটে যাই, এক হাতেও চলা যাচ্ছে। তো চলো যাই, তেলটা ভরে আসি। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল এগারোটা চার, আর আমি এই যে এডিট করতে বসলাম। তো বন্ধুরা ইয়ার আগে ফোনে এডিট করলাম, ইয়ার পর ল্যাপটপে এডিট করছি, পুরাপুরি কমপ্লিট করতে মোটামুটি দেড় ঘন্টা লাগবে পুরাপুরি পোস্ট হওয়া তক। কালকে সকালে ইউটিউবের পর্দায় আটটা দশে অ্যান্ড ফেসবুকের পর্দায় বিকাল পাঁচটা দশে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো বন্ধুরা এখন বিকাল থেকে সেই লেভেলের মাথাটা ব্যথা করছে। যাই হোক এটা তো কমন, ক্রিয়েটারদের কমন, ঠিক আছে? আমি প্রায় ভিডিওই দেখি সবাই যে মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, স্যার দরকার রাহা, স্যার দরকার রাহা। তো যাই হোক ভিডিও যখন আমি শুরু করেছি, ভিডিও আমাকে কমপ্লিট করতে হবে, কারণ পোস্ট করতে হবে যাতে তোমাদেরকে সময় মতো দিতে পারি। কি ঠিক কি ভুল একটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর একটাই বলার বক্তব্য, ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব অ্যান্ড ফলো যাতে সময় মতো তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো বন্ধুরা আরেকটা জিনিস, যে যারা যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখছো তারা ইউটিউবেও দেখতে পারো, কারণ একটা প্লাস পয়েন্ট যে ইউটিউবে সকাল আটটা দশে ভিডিও আসে আর ফেসবুকে বিকাল পাঁচটা দশে, তোমরাও জলদি দেখতে পাবে। আর আমার প্লাস পয়েন্ট হবে যে ইউটিউবেও ভিউজটা চলে আসবে। লাস্ট আঠাশ ডে তো ফেসবুকে এগারো লাখ, যেটা দশ লাখও যেমন পাঁচ লাখও, দশ লাখ নাই তো পাঁচ লাখও যেমন আসে। চলো আর কিছু বলছি না বেশি কিছু, চলো আজকের মতন বাই।